আমি মনে করি ওনাদের মানে বিশেষ করে ডক্টর এবং ফার্স্ট ব্রেকিং নিউজ যিনি দিবেন তার কিন্তু অনেক বড় ইফেক্ট, কারণ উনি ওনাকে কিভাবে বলবেন তার উপরে, এবং এটা বলার একটা ধারণা দিতে হবে। হঠাৎ করে আপনি আপনার ক্যান্সার হয়েছে, এত এরকম মারা যাচ্ছেন, এভাবে আসলে বলা যাবে না। আমার ব্রেকিং নিউজটা খুব সুন্দরভাবে আস্তে আস্তে ওনাকে বলতে হবে। এবং ফার্স্টে আমরা যদি এনশিওর করি যে হ্যাঁ আপনার চিকিৎসা আছে এবং এটা আপনার সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তখনই কিন্তু সে প্রথম ধাক্কাটা কিন্তু সামলে নিতে পারে। সেই ক্ষেত্রে আমাদের ডক্টরদের বা কাউন্সিলর যিনি আছেন, কাউন্সিল করছেন, সে তাকে কিন্তু খুব ভালোভাবে বুঝাতে হবে যে এই চিকিৎসা হয়তো বা কষ্ট, হয়তো বা আপনার জীবনের জন্য নিতে নিতে খুব কষ্ট হবে, কিন্তু ইন the long run আপনি সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো এই অ্যাসিওরেন্স যদি আমরা পাই, তখন দেখা যায় যে পেশেন্টরা কিন্তু প্রথম যেই ধাক্কাটা পায় যে আমি বোধহয় মরেই গেলাম, সেখান থেকে কিন্তু তার যুদ্ধ করার আবার একটা স্পৃহা দেখা যায়। আর সবচেয়ে বড় হচ্ছে ফ্যামিলি সাপোর্ট। ফ্যামিলি সাপোর্ট আসলে দুইভাবে, একটা হচ্ছে আমি মানসিকভাবে সাপোর্ট দিব, হ্যাঁ আমি তোমার পাশে আছি, এই একটা বড় জিনিস। আরেকটা হচ্ছে ফিনান্সিয়াল সাপোর্ট। যখন এই দুটো সে ফ্যামিলির কাছ থেকে পায় বা তার আত্মীয় স্বজনের কাছ থেকে, সবার কাছ থেকে যখন মনে করে যে হ্যাঁ সবাই আমার পাশে আছে, তাহলে তার যুদ্ধ করার মনোভাবটা আসলে অনেক স্ট্রং হয়। এবং আমি দেখি যে যাদের ফ্যামিলি পাশে এবং সব কিছু সে স্বাভাবিকভাবে নিয়ে নিয়েছে, তখন কিন্তু সে দেখা যায় এই ট্রিটমেন্টগুলো যেমন নেয়, সুস্থ হওয়ার সম্ভাবনা তার জন্য অনেক বেশি থেকে যায়।